তো কোনো ব্যাপার না, আমাকে আঠেরো জনের মতো কয়েকজন আঠেরো জনের মতো কয়েকজন জোগাড় করতে জোগাড় করে আমার ইউটিউব চ্যানেলটা রিপোর্ট মেরেছে। তো ছোটো চ্যানেলে গ্যাস জানো কিছু বেশি কয়েকজন লাগে না, তো আঠেরো জনের মতো কয়েকজন জোগাড় করে রিপোর্ট মেরেছে আমার চ্যানেলটা। বাট সেটা আমার কোনো দুঃখ না, বাট সেটা আমি বুঝতে পারলাম যে মানুষ কতটা ইসে স্বার্থপর, অন্যের কোনোদিনও ভালো দেখতে পারে না গাইস, এটাই হচ্ছে বুঝতে পার।
I can see it in your eyes.
তো hello everyone, welcome back my YouTube channel J C vlogger দু হাজার সিক্স দু হাজার জেসি ব্লগার দু হাজার ছয়। এটা আমার হচ্ছে হচ্ছে আজকে প্রথম ব্লগ। আর আগেও একটা হচ্ছে আমার ব্লগ চ্যানেল ছিল গাইস। তো ওটা কী হচ্ছে, ওটাতে মোটামুটি আমার সাড়ে পাঁচশোর মতো সাবস্ক্রাইবার ছিল। ওটা আমার আশেপাশের লোক, যেটা হচ্ছে আমার পাড়া প্রতিবেশী কয়েকজন, আমার ভাই ব্রাদার, ঠিক আছে। তো ওরা সবাই কয়েকজন মিলে তো আমার ইউটিউব চ্যানেলটাকে ব্যান্ড করিয়ে দিয়েছে। আর তাই আমি ইউটিউবের প্রতি দৃঢ় বিশ্বাস রেখে আর তোমার অডিয়েন্সে আমার অডিয়েন্সের প্রতি দৃঢ় বিশ্বাস রেখে আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন করে আবার একটা খুলতে পে খুলেছি। বাট তোমরা যদি তোমাদের নিজের নিজের ছোটো ভাইয়ের মতো যদি আমাকে একটু সাপোর্ট করো, তো আমি হয়তো আশা করি তো সামনে গিয়ে হয়তো ভালো মতো ভালো ভিডিও আনতে পারবো। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার আজকে হচ্ছে এই চ্যানেলে প্রথম ব্লগ জেসি ব্লগ দু হাজার ছয়। আর আমি তোমাদের তোমাদের সাপোর্ট ছাড়া আমি ব্লগটা কন্টিনিউ করতে পারবো না। তোমাদের সাপোর্ট দিবে, তোমাকে আমাকে একটু বেশি বেশি মোটিভেশন করবে ভালো ভালো ভিডিও ব্লগ আনার জন্য। আর কিছু কিছু পাবলিক আছে এমন যারা জানো বাস, কিছু কিছু পাবলিক এমন আছে যারা নিজের ভালো ভালো কারো ভালো অন্যের কারো ভালো দেখতে চায় না, ঠিক আছে। সেরকম আমার সাথেই হয়েছে। কয় আমার কয়েকজন ভালো কয়েকজন রিলেটিভ ভালো আছে যা পাড়া যারা আমাকে ভালো সাপোর্ট করেছে। তো আমি ব্লগটা চ্যানেলটা আগের চ্যানেলটা করতে সম্মত হয়েছি। এবং আরও এমন কয়েকজন যারা আছে আমি ব্লগ চ্যানেলটা করতে পারিনি, মানে বাট আমি করেছি, মানে আমাকে তারা করতে তারা করতে দেয়নি আমাকে, ঠিক আছে। তো কোনো ব্যাপার না, আমাকে আঠেরো জনের মতো কয়েকজন আঠেরো জনের মতো কয়েকজন জোগাড় করতে জোগাড় করে আমার ইউটিউব চ্যানেলটা রিপোর্ট মেরেছে। তো ছোটো চ্যানেলে গ্যাস জানো কিছু বেশি কয়েকজন লাগে না, তো আঠেরো জনের মতো কয়েকজন জোগাড় করে রিপোর্ট মেরেছে আমার চ্যানেলটা। বাট সেটা আমার কোনো দুঃখ না, বাট সেটা আমি বুঝতে পারলাম যে মানুষ কতটা ইসে স্বার্থপর, অন্যের কোনোদিনও ভালো দেখতে পারে না গাইস, এটাই হচ্ছে বুঝতে পারলাম। আর যাক, ওটা কথা বলে কোনো লাভ নেই। আমার নাম হচ্ছে গাইস জিকু চক্রবর্তী, আমি জলপাইগুড়ি থেকে একটা ছোটো গ্রামের থেকে বিলং করছি। আর আমি এইবার হচ্ছে এইচএস দিলাম, আর আগামী আমার এইচএস দিয়েছি গাইস, বাট এটা খুব ভালো এইচএস পরীক্ষা এক্সাম মোটামুটি ভালোই হয়েছে। তো আমি এখন পুরোপুরি ফাঁকা। আর এখন আমি ব্লগ ব্লগ এর জন্য আমি এখন আবার নতুন করে ব্লগ চ্যানেলটা খুললাম। তো ওটা গিয়েছে, ওটার জন্য আর ই করে লাভ নেই। ইউটিউবের প্রতি দৃঢ় বিশ্বাস রেখে আমি আবার আবার ব্লগ চ্যানেলটা খুলেছি। তো আমার এখন এইচএস দেওয়ার পরে পুরোটাই ফাঁকা, প্রপারলিভাবে আমি পুরো ফাঁকা। আমি এখন নতুন করে আবার ব্লগিং চ্যানেল খুললাম। তো আমি এখন যত ব্লগিং পুরো প্রপারলি এখন পুরো ব্লগিং করবো, আর নতুন নতুন ভালো ভালো ভিডিও আসবে, কারণ আমি এখন পুরো ফাঁকা। এর জন্য যেখানে যেখানে ঘোরার ভালো ভালো ভিউ পয়েন্ট আছে, ঠিক আছে, যেখানে যেখানে ভালো ভিউ পয়েন্ট আছে আমি সেখানে সেখানে আমি এখন ঘুরতে যাব। তাই তোমাদের সামনে ব্লগ চ্যানেলটা নতুন করে খুললাম। তো তোমরা তোমাদের নিজস্ব ছোটো ভাইয়ের মতো হয়ে আমাকে একটু গাইস সাপোর্ট করবে, ঠিক আছে। আর এটুকুই তোমাদের কাছে চাওয়া পাওয়া, আমার আর কিছু না। তোমাদের নিজের ছোটো ভাইয়ের মতো হয়ে আমাকে একটু সাপোর্ট করবে নিজস্ব।
আর যেটা গিয়েছে স্যার গিয়েছে বস, ওটা আর বলে লাভ নেই, কারণ মানুষ এটা বোঝা গেল যে মানুষ অনেকটাই কত অনেকটাই স্বার্থপর। তো সো কোনো ব্যাপার না, মানুষ অনেকটাই স্বার্থপর। তো কী হয়েছে, আমি কখন আমি হাল ছাড়বো না, তার জন্য আমি ইউটিউবের ইউটিউবে আবার তার জন্য আমি ইউটিউবের প্রতি দৃঢ় বিশ্বাস রেখে আমি এই আবার নতুন একটা চ্যানেল খুলে সমর্থন হলাম। তো ঠিক আছে গাইস, আজকের ব্লগটা বেশি বড় করবো না, কারণ আর একটা কথা গাইস, যদি আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে তোমরা একটু ক্ষমা করে দেবে, কারণ নতুন নতুন গাইস একটু অসুবিধা হতেই পারে, ঠিক আছে। তো অনেক দিন ধরে ইউটিউবে এই করা বন্ধ, ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, তার জন্য কোনো ব্যাপার না। আর জানো, আর মানুষের দিকে কখনো ফিরে তাকাবে না যে কখনো কোনো কিছু করবে বা কিছু করবে। নিজের প্যারেন্টস, মতলব তোমার মা বাবা বা তোমার বাড়িতে যদি আরও কয়েকজন গার্জিয়ান থাকে, তাদেরকে বাদ দিয়ে আদার্স অন্য কাউকে বলবে না গাইস। এটা এখন আমি এখন আমাকে নিজেকে দিয়ে আমি বলছি গাইস, কারণ বুঝতে পারছি গাইস, যখন কাউকে বলছিলাম তখন যখন ইউটিউব চ্যানেলটা খুলছি, যে বলছি ভাই আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিস, ভিডিওগুলো দেখিস, তখন জানো গাইস ওরা কী বলছে যে তোর চ্যানেল আমি সাবস্ক্রাইব করবো না, পারলে আমি রিপোর্ট করে দেবো। গাইস আমার কাছে এখনও রিপোর্ট মারবো। আমাকে একটা আমার আশেপাশের একটা ছেলে আমাকে কমেন্ট করছে গাইস যে ভালো মতো ভিডিও বানা, নাহলে তোর ভিডিও আমি রিপোর্ট মারবো, আরও অনেকজনকে জোগাড় করে, ঠিক আছে। আমার কাছে গাইস এখনও ওই কমেন্টটা আছে, স্ক্রিনশট মারা আছে, তোমাদের সামনে আমি ভিডিওতে তুলে তোমাদের সামনে আমি তুলে ধরবো, দেখবা তোমরা। আর গাইস আমার আজকের ব্লগটা বেশি বড় করবো না, ঠিক আছে। আমার ব্লগটা যদি আজকে ভালো লাগে গাইস তোমাকে আমার দুর্দান্ত আমাকে একটু সাপোর্ট করবে। আর আমার এইচএস এক্সামটা ভাই পুরোটা শেষ, জানো হয়তো উনত্রিশ তারিখে এইচএস এক্সাম শেষ হয়েছে, আর আমার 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 আঠাশ তারিখে শেষ হয়েছে। তো আমি এখন ঘুরতে যাইনি কোথাও, আমি এখন যাব এই কয়েকদিন ধরে, কয়েক মাস, আর একটা থেকে দুটো সপ্তাহ আর বেশি না, ঠিক আছে গাইস। আজকের ব্লগটা এতটুকুই। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে আমাকে একটু সাপোর্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। Thank you guys, bye.